আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, ভাই বোনেরা, আমি এখন আপনাদের সম্মুখে সূরা সাবা 28 নম্বর আয়াত শোনাবো এবং সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা দয়া করে এই কোরআনের আয়াতের ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে লাখ কোটি মানুষকে শোনার সুযোগ করে দিবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون. হে নবী, আমি আপনাকে গোটা মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে পাঠিয়েছি, কিন্তু বেশিরভাগ লোকই তা জানে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, আমি আপনাকে তামাম দুনিয়ার মানুষের জন্য সতর্ককারী, জাহান্নামের থেকে সতর্ককারী এবং জান্নাতের সুসংবাদদাতা হিসেবে তামাম দুনিয়ার মানুষের কাছে প্রেরণ করেছি। আপনি যেন জাহান্নামের নির্মম কঠোরতম শাস্তির সম্পর্কে আপনি মানুষকে সতর্ক করেন এবং জান্নাতের নেয়ামত সম্পর্কে আপনি মানুষকে সুসংবাদ দেন। এই জন্য আপনাকে আমি নবী সিলেকশন করে পৃথিবীতে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ লোকেই এই কথা জানে না, স্বীকার করে না, মানতে চায় না। সুতরাং আমরা যেন জান্নাতের সুসংবাদ এবং জাহান্নামের দুঃসংবাদ, অর্থাৎ জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে পারি, আর জান্নাতের সুমহান নেয়ামত গ্রহণ করতে পারি, সে ধরনের আমল এবং সৎ কাজ করতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।